হল রাজনীতি এটা আসলে আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা একেবারেই প্রাসঙ্গিক না, কারণ আমাদের এই ছাত্র সমাজ তারা আগামী দিনের নেতৃত্ব দিবে, দেশকে যারা ভালোবাসবে তারা পড়াশোনা মনোযোগী হবে। পড়াশোনা অবস্থায় তারা যদি এই রাজনীতির সাথে জড়িয়ে যায়, আমার মনে হয় যে তারা পড়াশোনাটাকে একটা সাইডে রেখে তারা একটা প্রভাবে প্রভাবিত হচ্ছে, যার কারণে নেগেটিভ বিষয়টা বেশি দাঁড়াচ্ছে এবং নেগেটিভ অ্যাক্টিভিটিস তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করি যে হল রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা উচিত তাদের স্বার্থে, ছাত্র সমাজের স্বার্থে। তারা দেশকে নেতৃত্ব দিতে হলে তাদের এই পড়াশোনা অবস্থায় তারা যদি কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত হয়, হ্যাঁ প্রতিবাদ বলে একটা বিষয় আছে, ছাত্ররা উন্মুক্ত, তাদের বাক স্বাধীনতা আছে, তারা দেশের রাজনীতিকে ক্ষেত্রেও তারা ভূমিকা রাখবে, তবে সেটা অনেক পরের কথা। তারা আগে তারা পড়াশোনা করুক, তারা নিজেকে বুঝুক, শিক্ষার মান যাতে বৃদ্ধি পায় সেই ধরনের অ্যাক্টিভিটি তারা জড়িত থাকতে পারে। কিন্তু এই যে পলিটিক্স পড়তে এসে রাজনীতি, এটার একটা নেগেটিভ ব্যাপার আছে, যেটাতে আসলে পড়াশোনাটা হচ্ছে না, হচ্ছে রাজনীতি। তারা ডিরেলড হয়ে যাচ্ছে, তারা সোসাইটিতে কন্ট্রিবিউট করতে পারবে না এবং পড়াশোনার শেষে তার যে দায়িত্ব, দেশের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব সে সঠিকভাবে পালন করবে না।